উপদেষ্টাদের এই আন্দোলনকে বানচালের ষড়যন্ত্রে লিপ্ত। আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো, আপনারা একটু অপেক্ষা করেন। ভাইরা আমার, মিডিয়ার বাইরে যদি চান আমি আপনাদেরকে ছবি সরবরাহ করব, আমি আপনাদেরকে ছবি সরবরাহ করব। আমরা মাঠে আন্দোলন করি, আপনি আমাদের সাথে বসবেন, আমাদের সাথে কথা বলবেন, আলোচনার মাধ্যমে যৌক্তিক সমাধানের পথ বের হবে। কিন্তু যখন উনি আলোচনায় বসেছেন, তিনি এমন অ্যাগ্রেসিভ আচরণ করেছেন, মনে হয়েছে তার বিন্দু মাত্র এই শিক্ষকদের প্রতি কোন রকমের সিম্পেথি নাই। উনি আমাদেরকে রেখে উঠে গিয়েছেন, ওনার নাকি কি ভিজিটর ফিজিটর বসে আছে, আর আমরা এখানে
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
কুকুর গরু ছাগল এখানে সব পড়ে আছি, তার কোনো টেনশন নাই। আমার কাছে ছবি আছে, আমার কাছে ছবি আছে। মন্ত্রণালয়ের ব্রিফিং এ থাকার কথা মন্ত্রণালয়ের কর্মকর্তারা, ঠিক কিনা? প্রিয় ভাইরা, পরিষ্কার ছবি আছে, মিডিয়ার ভাইরা আপনারা নিতে পারেন। শিক্ষা উপদেষ্টা মহোদয় তার পিছনে এই আন্দোলনকে বানচাল করার জন্য যে জাকির সেলিম সাহেবরা ষড়যন্ত্রে প্রকাশ্যে লিপ্ত রয়েছে, তাদেরকে উঠানে দাঁড় করিয়ে তিনি প্রেস ব্রিফিং করেছেন। সেলিম ভুঁইয়া কোনো শিক্ষক না, এটা শিক্ষকদের আন্দোলন। জাকির কোন শিক্ষক না, এটা শিক্ষকদের আন্দোলন। জাকির কেন প্রেস ব্রিফিং এ আপনার পিছনে দাঁড়িয়েছিল, এই জবাব আপনি না দিলে আপনার এক দফা পদত্যাগের আন্দোলন শুরু হবে। সংগ্রামী সহযোগিতাবৃন্দ, ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন আমাদের প্রিয় শান্ত ভাই, আমি আবার বলছি, বাংলাদেশের আপুসীন নেত্রী 2001 সালে চার দলীয় জোটের ব্যানারে ব্রাহ্মণবাড়িয়া সদর এমপির সাথে বিভিন্ন এলাকায় আপনার নামে স্লোগান দিয়েছি, এমপির নির্বাচনী সভায় বক্তব্য দিয়েছি, আপনাকে আমরা পছন্দ করি হৃদয় থেকে। এই দালালগুলোকে যদি আপনি দায়িত্ব থেকে অব্যাহতি না দেন, আমরা যারা আপনাকে ভালোবাসি, আমরা যারা আপনাকে পছন্দ করি, আপনার দলকে কিন্তু আমরা আপনাকে সাপোর্ট দিতে পারবো না। আপনি যারা বর্তমানে শিক্ষকতা করে তাদেরকে আপনি নেতৃত্বে আসনে বসান, আমাদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু দালাল অবসরপ্রাপ্তদেরকে বসিয়ে রাখলে 6 লক্ষ শিক্ষক কর্মচারী পরিবার।